মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা, এই ডায়লগটা এখনো মফস্বলের বা গ্রামের গলিতে গলিতে কান পাতলে শোনা যাবেই। কিংবা ওই গানটা, জানি না কোথায় আছো তুমি কত দূরে, গানটা এক মুহূর্তে আপনাকে ভাসিয়ে নিয়ে যাবে 18 বছর আগের কোনো একটা সময়। আর এই গানটা বা ডায়লগটার সঙ্গে যে মুখটা বা যে নামটা আমাদের সঙ্গে পরিচিত, তার নাম আপনারা জানেন। এই গল্পের শুরু দক্ষিণ কলকাতার কোনো এক গলিতে। বাসস্থান কলকাতা হলেও এই গল্পের নায়ক কিন্তু জন্মগতভাবে বাঙালি নয়। ছেলেটা জন্ম এক সিন্ধি পরিবারে। ছোটবেলায় যার দিন কেটে যেত বন্ধুদের সাথে ক্যারাম খেলে। তবে সে ছোট থেকেই পড়াশোনাতেও বেশ ভালো ছিল। কিন্তু তবু এই গতে বাঁধা জীবন ছেলেটার ভালো লাগতো না। তার বরাবরের ইচ্ছে ছিল অন্যরকম কিছু করে দেখানোর। সিনেমা দেখতে ভীষণ ভালো লাগতো, আর তাই আয়নার সামনে দাঁড়িয়ে দুপুরের পর দুপুর কেটে যেত বিখ্যাত অভিনেতাদের নকল করে অভিনয়ের চেষ্টা করতে করতে। হঠাৎই একদিন এক বন্ধু পরামর্শ দিল বিজ্ঞাপনে অভিনয় করার। নবাব কোম্পানির গেঞ্জির বিজ্ঞাপনে যখন প্রথমবার ছেলেটাকে টেলিভিশনের পর্দায় দেখতে পাওয়া গেল, কে ভাবতে পেরেছিল যে একদিন এই ছেলেটাই বাংলার সিনে দুনিয়ায় রাজত্ব স্থাপন করবে? এই বিজ্ঞাপন সফলতা পাওয়ার দৌলতে যখন লোকজন তাকে রাস্তাঘাটে একটু আধটু চিনতে শুরু করলো, ছেলেটার ইচ্ছে হলো নিজের ভাগ্যকে আরও একটু পরখ করে দেখার। তাই ব্যাগপত্তর গুছিয়ে সে পাড়ি দিল মুম্বাই। সেখানে এক দক্ষিণ ভারতীয় ফিল্ম ডিরেক্টরের পরিচালনায় চান্দু নামের এক তেলেগু সিনেমায় অভিনয়ের সুযোগও পেয়ে গেল সে। জীবনের প্রথম সিনেমা, অনেক আশা ছিল ছেলেটার। এই সিনেমা থেকেই বেশ পরিচিত হয়ে উঠবে তার নাম। কিন্তু আমরা যেমনটা চাই সবসময় কি তার হয়ে ওঠে? চান্দু নামের এই সিনেমা দর্শকদের মনে তেমন জায়গা তো করতে পারলই না, অল্প কিছুদিনের মধ্যে সিনেমাটার কথাই ভুলে গেল সবাই। হতাশ হয়ে ছেলেটা ফিরে এলো কলকাতায়। সে সময় কলকাতায় হরনাথ চক্রবর্তী সাথী নামে একটা সিনেমা করার কথা ভাবছিলেন। তিনি চাইছিলেন বাংলার দর্শকদের কাছে একটা নতুন মুখ তুলে ধরতে। আর এই অফারটাই ছেলেটার কাছে এলো আলাদিনের জিনের মতো। সাল 2002, বড় পর্দায় রিলিজ করলো সাথী। আর এই একটা সিনেমা রাতারাতি বদলে দিল সবটা। একটা সম্পূর্ণ আনকোরা নতুন মুখ হয়ে উঠল বাঙালির ঘরের ছেলে। সমস্ত রেকর্ড ভেঙে সাথী হয়ে উঠল সেই বছরের ব্লকবাস্টার হিট ছায়াছবি। ব্যাস, এরপর আর ফিরে তাকাতে হয়নি তাকে। জিতেন্দ্র মাদনানি, বাঙালি যাকে চেনে জিৎ নামে। নাটের গুরু, জোশ, 100% লাভ, সাত পাকে বাঁধা, বন্ধন, দুই পৃথিবী থেকে শুরু করে হালের অসুর, একের পর এক হিট সিনেমায় যিনি মাতিয়ে রেখেছেন বাঙালিকে। কেরিয়ারের শুরু রোম্যান্টিক নায়ক হিসেবে করলেও তিনি দেখিয়ে দিয়েছেন যে অ্যাকশন হিরো হিসেবেও তিনি যথেষ্ট যোগ্য।
বর্তমানে তিনি প্রযোজক হিসেবেও কাজ করছেন। ভারত বাংলাদেশের মিলিত প্রচেষ্টায় তৈরি করেছেন বাদশাহ দ্য ডন, এবং সেখানে তার অভিনয় জিতে নিয়েছে দুই বাংলার মানুষকেই। এই সিনেমাটি বাংলাদেশের সর্বাধিক আয়কৃত 10টা সিনেমার মধ্যে জায়গাও করে নিয়েছে। আজ সুপারস্টার জিতের জন্মদিন। সেই মানুষ যার অভিনয়ের ক্যারিশমায় শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, বাংলাদেশের বাঙালিরাও ফ্যান হয়ে গেছে তার। শুভ জন্মদিন জিৎ। আমরা অপেক্ষা করে থাকব আরও এন্টারটেনমেন্ট ভরা সিনেমা, বাংলা সিনেমা আপনি আমাদের উপহার দেবেন। ভালো থাকবেন।